আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্যাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে বাংলাদেশের এক নম্বর লক এবং চাকা এবং কী লক আপনার জানালাতে ব্যবহার করবেন। অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে প্রথমে লকটা দেখাচ্ছি এটা হলো আপনার কাই কোম্পানির সিম্পল একটা লক আর কি। এই লকটার গুণগত মানও ভালো আছে এবং সিলভার কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা লক আর কি, ক্লাসিক লক, খুব অল্প দামে ভালো মান আর কি। মানে কাইয়ের কোনো প্রোডাক্টই খারাপ না। আর এইবার যে লকটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কাই কোম্পানির ডিলেক্স, আর ডিলেক্স লক দেখেন, এই যে কাই ডিলেক্স, কাই ডিলেক্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, কাই ডিলেক্স এবং কাই প্রিমিয়ার দাম কিন্তু অনেক কম বেশি, কিন্তু সেম কিন্তু দেখতে একই রকম। আমি যদি দেখাই আপনাদের, দেখেন এই যে আপনারা ধরতেই পারবেন না যে কোনটা ডিলেক্স আর কোনটা প্রিমিয়ার। তখন অবশ্যই লেখাটা দেখে নেবেন যে আসলে প্রিমিয়ার কোনটা, কারণ প্রিমিয়ার আর আপনার ডিলেক্সের মধ্যে একশো টাকা দাম কম বেশি আছে। গুণগত মান অবশ্যই ভালো আছে প্রিমিয়ারের। আর প্রিমিয়ারের যে যে নাটের গ্রুপটা হয় এইটা হবে হলো চার কোনা আর কি। দেখেন এই যে ওই যে প্রিমিয়ারেরটা হচ্ছে চার কোনা আর ডিলেক্সেরটা হলো গোল গোল নাট আর কি, এটাই হলো তফাৎ। এবং প্রিমিয়ারের হলো আপনার ই দেখতে পারবেন না, নাটটা দেখতে পারবেন না। এই দেখেন প্রিমিয়ারের এটা সিলভার কালার লক, আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে, আপনারা যদি কেউ নিতে চান ই করতে পারবেন। আবার আপনার বাসার যদি কাজ করাতে চান, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে তাহলে আমি প্রিমিয়ার লকটা নিয়ে একটা ভিডিও করি আর কি। তো অবশ্যই প্রিমিয়ার লকটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন এই যে সম্পূর্ণ বক্স করা থাকবে এইভাবে, অবশ্যই দেখে শুনে তারপরে কিনবেন আর কি। বর্তমানে লকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব লকই আছে আর কি। এবং যে চাকাটা ব্যবহার করবেন, দেখেন চাকাটা কিন্তু যে এক নম্বর চাকা কাই কোম্পানির। আমি যদি আপনাদের ভালোভাবে দেখাই আর কি, Matrix kai, Matrix kai দেখে এইগুলো মালামাল ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার জানালা বিশ বছরের মধ্যে কিছু হবে না। এবং অনেক ইজি কিন্তু, এই দেখেন আমার হাত দিয়ে ঘুরলে পরে অনেক ইজি, মানে এই লক চাকাগুলো এত ভালো যে যার আসলে তুলনাই করা যায় না। তো সব মিলে আপনারা আপনাদের জানালাতে মনে করেন যে আপনার কাই কোম্পানির লক এবং কাই কোম্পানির চাকা এগুলো সব ব্যবহার করবেন। দেখেন আমাদের কাছে মাল স্টকে অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, সব কিন্তু প্রিমিয়ার। এই দেখেন এই যে কাই প্রিমিয়ার, প্রিমিয়ার লক, এবং আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি অনলাইনের মাধ্যমে। এই কারণে যেগুলো ভালো প্রোডাক্ট ওগুলো আমাদের কাছে স্টকে থাকে আর কি। তো আপনাদের বাসার যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। তো দেখেন এই যে প্রিমিয়ার কাই প্রিমিয়ার লেখা দেখে তারপরে লকটা কিনবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং অবশ্যই যারা কাজ করাবেন আপনার বাসায়, তারা মনে করেন যে আপনার এই কাই প্রিমিয়ার লকটা ব্যবহার করবেন। এবং আমাদের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
দেখাই।